তাআলা উহুদ পাহাড়ে স্বর্ণ বানায় দিত, উহুদ পাহাড়টা আমার পিছে পিছে ঘুরতো, এমন মাওলার হয়ে যাইতাম। অসম্ভব জিনিস সম্ভব করে দিত কে? এরপরেও আমি মাল চাই না, কারণ মাল তো গ্রহণ করার জন্য, মালের জন্য আল্লাহ আমাদের পাঠাই নাই। আল্লাহ তাআলা দুনিয়ায় এই যে পথ হারা মানুষগুলোকে পথের সন্ধান দেওয়ার জন্য, হিদায়াত হারা আর মানুষগুলো যে শিরকের মধ্যে লিপ্ত হয়েছে, এই মানুষগুলোকে এক আল্লাহ তাআলার সাথে জোড়ায় দেওয়ার জন্য আমাকে দুনিয়ায় পাঠায় দেওয়া হয়েছে। বলে কোন মানুষ যদি আল্লাহ তাআলার সাথে সম্পর্ক কায়েম না হইয়া শিরকের সাথে কায়েম হয়ে যায়, আল্লাহ তাআলা ইন্নাল্লাহ হাররামা আলাইহিল জান্নাহ, মুশরিকদের জন্য জান্নাত হারাম করে দিয়েছে। বলে যত বড় তুমি পীর সাহেব হও না কেন, যত বড় আলেম হও না কেন, যদি তুমি শিরক করো তাহলে আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাত হারাম করে দিবে। এই জন্য শিরকের ব্যাপারে কারো সাথে কোনো সমঝোতা নাই, শিরকের ব্যাপারে কোনো ছাড় নাই। তাহলে একটা কাজ করো, মানুষকে কাবু করার একটা রাস্তা হলো মহিলা। যে জায়গায় সব ধরনের কৌশল অচল, সেই জায়গায় কৌশল সচল হয় মহিলা দিয়ে। কথা অনেক দিকে আসবে, ওদিকে যাব না। মহিলাদের প্রস্তাব দেওয়া হলো, তারা এসে বলল, মুহাম্মদ বলো দেখি, এই মক্কা নগরীর সবচাইতে সুন্দরী সরসী মেয়ে তোমার কাছে দেওয়া হবে, তুমি ভোগ করতে পারবা এমন যদি প্রস্তাব রাজি হয়ে যাও। আল্লাহ রাসূল বলেন, না না, এটা হতে পারে না। এরপরে জানায় দেয়, তাহলে যদি তাই না হয় আর একটা কাজ, সেটা হলো শেষ পর্যন্ত তোমাদেরকে প্রস্তাব দিয়ে দেয়, এক বছর তুমি কি করবা, তোমার লোক সহ আমাদের খোদার পূজা করবা, মূর্তির পূজা করবা, আর এক বছর তোমাদের খোদার পূজা আমরা করব। নাজালাত হাযিহি সূরা দিন তোমাদের জন্য, ওয়ালিয়া দিন আমার দিন আমার জন্য, আমার ইসলাম আমার জন্য। এই আয়াতটা অনেকে ভুল বোঝে এবং রাষ্ট্রীয় পর্যায়েও ভুল বোঝে। এটা কি ভুল বোঝে এটা পরে বলবো। এখন আসি আমরা অনুবাদ জানলাম, এখন এটার প্রেক্ষাপটটা কি, কেন নাজিল হলো? এটাকে আরবিতে বলে শানে নুজুল। তাফসিরের পরিভাষায় একে কি বলা হয়? সবাই বলেন একটু। তাফসিরের পরিভাষায় এটাকে বলা হয় শানে নুজুল, নাজিল হওয়ার প্রেক্ষাপট, বা যেই বিষয়কে কেন্দ্র করে, যেই প্রশ্নকে কেন্দ্র করে, যেই ঘটনাকে কেন্দ্র করে, যেই বিষয়কে কেন্দ্র করে সূরাটা নাজিল হয়েছে তাকে বলা হয় শানে নুজুল। তাকে কি বলা হয়? শানে নুজুল বলা হয়।
তাহলে আমরা বুঝলাম না ইনশাআল্লাহ? তো এখন এই সূরা কাফিরুনটা কোন প্রেক্ষাপটে, কোন ঘটনাকে কেন্দ্র করে, কোন প্রশ্নকে কেন্দ্র করে, কোন পটভূমিকে কেন্দ্র করে এটা নাজিল হয়েছিল? কয়েকটা বর্ণনা পাওয়া যায় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, এবং ঐতিহাসিক বর্ণনা পাওয়া যায়, যার সকল বর্ণনাগুলোকে এক জায়গায় করলে সামারা দাঁড়ায়, যেটা সেই বিষয়টাকে আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে তুলে ধরব। যত বর্ণনাগুলো হলো অনেক, প্রত্যেকটা বর্ণনা যদি আমি বলতে যাই তাহলে অনেক টাইম লাগবে। এই জন্য সকল বর্ণনার নির্যাস যে বিষয়টা সেটা আপনাদের সামনে উপস্থাপনা করি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই ধরাতলে আসলেন, রাসূল সাল্লাম এসে ভালো মানুষ তো দূরের কথা, তার সমপর্যায়ের কেউ পৃথিবীতে আসছে, আসবে? আল্লাহর যেরকম সমকক্ষ নাই, রসুলের তেমন কি নাই, মানুষের মধ্যে কোনো সমকক্ষ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবাকে দুনিয়ায়, রসুল দুনিয়া আসার আগে বাবা উঠে নিয়েছেন। কিছুদিন পরে মাকে উঠে নিয়ে গেছেন। মায়ের কাছে এসে রাসূলুল্লাহ সাল্লাম যখন আশেপাশের লোকেরা মক্কার অলিতে গলিতে বাচ্চারা খেলাধুলা করতো, রাসূলুল্লাহ সাল্লাম মনটা মরা থাকতো। রাসূলুল্লাহ সাল্লাম খেলার কাছে যখন যাইতেন, দেখে তার বন্ধুরা খেলাধুলা করে, রসুল খেলাধুলা করতেন না বেশি, বসে থাকতেন, দেখতেন। রাসূলুল্লাহ সাল্লাম মাঝে মাঝে আফসোস করতেন মায়ের কাছে এসে, আম্মা আমার আব্বা কোথায় গেছে? আমার খেলার সহপাঠীদেরকে তার বাবার এসে কোলে নিয়ে যায়, কিন্তু আমাকে কেউ কোলে তুলে নেয় না, আমার তখন কষ্ট লাগে। আল্লাহ তাআলা সূরা দুহার মধ্যে বলছেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। হে নবী, আপনাকে কি ইয়াতীম পাইনি? আমি তো অসহায় পেয়েছিলাম, আপনাকে আমি এমন সাপোর্ট দিয়েছি। পৃথিবীর বাচ্চারা তারা খেলাধুলা করে মাটির পুতুল দ্বারা, মাটির কাঠের জিনিস দ্বারা, দুনিয়ার মানুষের বানানো জিনিস দ্বারা খেলাধুলা করে। আমি তো আপনাকে খেলাধুলার জন্য এমন বস্তু দিয়েছি যারা পৃথিবীর কোন মানুষ সেটাকে তা দ্বারা খেলতে পারবে না। সুবহানাল্লাহ। আজকের কিতাবে দেখলাম হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে, বাবা ভাতিজা, তুমি যে একজন বড় ব্যক্তিত্ব হইবা আমি ছোটবেলায় বুঝছি। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন দেখে বলেন, ও চাচা, কেন আপনি বুঝতে পারলেন আমি বড় একজন ব্যক্তি হব, নবী হব, এটা কেমনে আপনি বুঝতে পারলেন? হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ডেকে বলে, ও ভাতিজা, তুমি যখন ছোট ছিলা, তুমি যখন দুনিয়া আসছো মাত্র, আমরা দেখতাম যখন তুমি দোলনায়, তুমি যখন খেলাধুলার জন্য যখন লাফালাফি করতা, পাটা নাড়াচাড়া করতা, হাতটা এদিক সেদিক হরকত দিতা, নাড়াচাড়া করতা। আমি একদিন তাকা দেখলাম রাত্রিতে, আমি তাকা দেখি চাঁদের দিকে আমি তাকাইলাম, ঠিক চাঁদটা তোমার বরাবর একদম দেখি তোমার হাতের বরাবর মাথা বরাবর চাঁদটা নেমে আসছে। আমি দেখলাম চাঁদটা লক্ষ্য করলাম, তোমার হাতটা যেদিকে যায় চাঁদটা ওই দিকে চলে যায়। আমি যখন দেখি তোমার বাম হাতটা যেদিকে যায় চাঁদটা ওই দিকে চলে যায়, তোমার পাটা যেদিকে চলে যায় চাঁদটা ওই দিকে চলে যায়। আমার মনে হয় তোমার সঙ্গে চাঁদটা যেন খেলাধুলা করতেছে। আল্লাহর রসুল ডেকে বলে, চাচা আপনি আসল কারণ জানেন না, আসল জিনিস জানেন না, আজকে বলে দেই। কানাল কমারু ইউনাদিনি ওয়াল হাকিনি ওয়ায়ামনাউনি মিনাল বুকাম। চাঁদ আমার সাথে কথা বলে, যখন আমি ছোট ছিলাম চাঁদ আমার সাথে খেলা করতো, কথা বলতো, চাঁদ আমার সাথে মজা করতো, হাকিম মজা করতো, চাঁদ আমার সাথে গল্প করত। কেন গো এই কাজটা চাঁদটা করতো জানি? ওয়ায়ামনাউনি আনিল বুকা, আমি যাতে করে না কান্না করি এই জন্য চাঁদ আমার লগে খেলা করতো। পৃথিবীর এমন কোন বাচ্চা নাই যে এই বাচ্চার লগে চাঁদ খেলাধুলা করে। আল্লাহ তাআলা দেখায় দেন আমার হাবিবে আমি এমন খেলার জন্য চাঁদ নিয়োগ করে দিয়েছি। চাঁদ আমার হাবিবে হাসায়, চাঁদ আমার হাবিবের লগে কথা বলে, চাঁদ এসে আমার হাবিবের সঙ্গে নড়াচড়া করে। পৃথিবীর সে সবচাইতে দান করে আমার পেয়ারা নবীরে বানাইছি। এই নবী হাঁটি হাঁটি পা পা করে যখন বড় হয়ে গেলেন, আমার নবীর এই কাফের সম্প্রদায় সবাই বলল, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর চেয়ে ভালো মানুষ এই পৃথিবীর জগতে নাই।
আল্লাহর নবী এতদিন ছিলেন মুহাম্মাদের আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। যেই দিন থেকে আল্লাহ রাসূল ঘোষণা দিয়ে দিলেন আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের, কথা ঠিক আছে, কিন্তু সাথে সাথে আর একটা গুণ আমার সঙ্গে যোগ হয়ে গেছে, ওটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওরা সবাই মানে মুহাম্মাদের আব্দুল্লাহ মানতে সমস্যা নাই, শুধু দেখবেন মুহাম্মাদকে রসুল মানতেই যত সমস্যা। মুহাম্মদকে সমস্যা মান, রসুল মানতে সমস্যা, আর কোনো ঝগড়া নাই। মুহাম্মদ কেমন মানুষ, কাফেররাও বলবে মুহাম্মাদের চেয়ে ভালো মানুষ নাই। হিন্দুকে জিজ্ঞেস করবেন, সেও বলবে মুহাম্মদ একজন ভালো মানুষ। খ্রিস্টানকে জিজ্ঞেস করবেন, মুহাম্মদ একজন ভালো মানুষ। ইহুদিকে জিজ্ঞেস করবেন, মুহাম্মদ একজন ভালো মানুষ। ম্যান হিসাবে মুহাম্মাদের চেয়ে ভালো মানুষ হতে পারে না, এ কথা তারা বলে। কিন্তু যখনই আনুগত্যর কথা বলা হয়, রাসূলুল্লাহর কথা যোগ করা হয়, তখন আর মানতে রাজি না। আবু তালেব কম ভালোবাসছে, কি হিসাবে ভালোবাসছে? মুহাম্মাদের আব্দুল্লাহ হিসাবে, ভাতিজা হিসেবে মানছে। এই আমার ভাতিজাকে কেউ যদি এসর দিতে চাও, ফুলের একটা এসর লাগাইতে চাও, আমার জীবন দিয়ে জীবনের শেষ রক্তের ফুটা থাকতেও তাকে আমি হেফাজত করব, ঘোষণা দিছে। কিন্তু রসুলুল্লাহ মানে নাই। কি মানে নাই? রসুলের আদর্শ মানে নাই। কোরআনের জন্য জীবন দিয়ে দিবে, ইসলামের জন্য জীবন দিয়ে দিবে, তাহাজ্জুদ পড়বে, তেলাওয়াত করবে, কিন্তু কোরআনের বিধানের কথা যখন বলা হয়, মানার কথা বলা হয়, আর নাই, আর নাই। দেখি মুসলমান না মুনাফিক? মুনাফিক। আহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় হয়ে গেলেন, বড় হয়ে গেছে, আমি রাসূলুল্লাহ, এখন ঘোষণা হয়ে গেছে। ঘোষণা হইলে এখন বলে তুমি তো এতদিন ভালো ছিলা, এখন তুই পাগল হয়ে গেছো। নাউজুবিল্লাহ বলেন। তা হুজুরটা ভালো, ইমাম সাহেব খুব ভালো, যখন হকের আওয়াজ দেয় তো ইমাম সাহেব একটু বেশি বুঝে, আছে কি নাই? ইমাম সাহেব যখন সুদের বিরুদ্ধে কয়, ঘুষের বিরুদ্ধে কয়, আর ঘর থেকে পূজা সরাও, একমাত্র রসুলকে আদর্শ মানতে হবে ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, নেতা হিসাবে সব জায়গায় রসুলকে মানতে হবে। এই কথা বললে কয় হুজুর একটু বেশি কথা বলে।
এতদিন ঠিকই আছে, রসুল এতদিন ভালো, এখন যখন বলছে মারামারি চলবে না, ইসলামের হুকুম চলবে, আল্লাহর বিধান চলবে, মানব রচিত আইন চলবে না। এই আবু জেহেল, উতবা সাইবা, তোমাদের বিধান এই মক্কায় চলবে না। ওরা আইন করে, ওরা আইন পাল্টায়, সুবিধা মতো জিন্দাবাদ। আল্লাহ রসুল বলে চলবে না, গরিব ধনী সব এক অধিকার রাখে। আর যারে তুমি বানাইতেছো তারে ইবাদত করা যাবে না, যে আমারে বানাইছে তার ইবাদত করতে হবে, এগুলো চলবে না। আল্লাহ রসুল ঘোষণা দিয়ে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এক আল্লাহ ছাড়া কাউরে মানি না। 360টা ঢুকেছো, 360টা একটাও মানি না। কয়টা ঢুকেছে? 360টা ঢুকে ফেলাইছে। কয় একটারেও মানি না। মানি কারে? যে আমারে বানাইছে। এতদিন ভালো ছিল, তাই মোহাম্মদ এখন খারাপ হয়ে গেছে। এখন দেখে ধামা চাপা দিয়ে তো তার লগে পারা যায় না, বলে পাগল বললো। পাগল বলার পরে কি হয়েছে, লোকরা সারা পৃথিবীর থেকে হজ করার জন্য আসছে। ওই সময় হজ করতো, হজ করার জন্য আসছে। এখন লোকদেরকে ফিরানোর জন্য কয়, এই ওই জায়গায় একটা লোক আছে, সাবধান, ওর কাছে কিন্তু যাস না, লোকটা পাগল। লোকজন আর ইনসান হারিসান ফিমা মুনিয়া, মানুষকে দেখে একটা স্বভাব আছে, যে জিনিস নিষেধ করা হয় ওই জিনিস আগ্রহ বাড়ে। তেমন কয় লোকটা পাগল, লোকটা দেখেই যাই, এত দূর থেকে আসছি, দেখি মক্কার পাগলকে দেখি, দেখে না লোকটা তো ভালো, এত সুন্দর একটা লোক, পাগল কিসের? রাসূলুল্লাহ সাল্লাম বলছে, হে আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, আল্লাহ ছাড়া কেউ খালেক না, আল্লাহ ছাড়া কেউ মালিক না, এই কথা বলো, তুফলিহুন, সফলতা অর্জন করবা। লোকেরা দেখে এত ভালো মানুষ হতে পারে না, আর এত সুন্দর চেহারা, এত সুন্দর তার কথা, এত সুন্দর, এত অবয়ব, এমন মানুষ তো আমরা জীবনে দেখিনি। মানুষ দলে দলে এখন মুসলমান হওয়ার আরম্ভ করছে। এখন পাগল বলেও কাজ হলো না, কোনো কাজ হলো না। রসুলের সাথে কিছু লোক জমে গেছে। এখন ওরা দেখলো যে তাহলে একটা কম্প্রোমাইজের মধ্যে সমঝোতায় আসা দরকার। হ্যাঁ, আবু জেহেল, উতবা, সাইবা সহ এগোজ যা আছে মক্কার বড় বড় লিডাররা দেখলো আমাদের নেতৃত্ব তো চলে যায়, একটা কাজ কর। আব্দুল্লাহ ইবনে আব্বাস, এক বর্ণনা এলাম, আব্দুল্লাহ ইবনে আব্বাসের মাধ্যমে খবর পাঠায় দিছে। আর কোন কোন বর্ণনা পাওয়া যায় সরাসরি কয়েকজন আসছে।